Welcome to PINKI'S KITCHEN. Pinki's কিচেনে সবকে welcome. আবার চলে এলাম আমি ঈদ স্পেশাল একটা দুধ সেমাইয়ের রেসিপি নিয়ে। এই রেসিপিটা সবাই পারেন কম বেশি, কিন্তু সবার একই ধারণা হয় দুধ সেমাইয়ের থেকে দুধ কম হয়ে যায়, নয় সেমাইয়ের থেকে দুধ বেশি হয়ে যায়, বা মিষ্টি কম হয় বা মিষ্টি বেশি হয়। তার জন্য আজকে আমি পারফেক্ট একটা দুধ সেমাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুব কমন একটা রেসিপি, সবার কিন্তু কম বেশি সবারই পছন্দ এই দুধ সেমাই। আর খুব কম উপকরণ এই সেমাই কিন্তু বানানো হয়ে যায়। তাহলে আমি দুধ সেমাইটা কেমন করে বানিয়েছি তাহলে ফুল উপকরণটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে তাহলে দুধ সেমাইয়ের রেসিপিটা আপনারা দেখুন। আসসালামু আলাইকুম, পিঙ্কিস কিচেনে সবকে welcome. আবার চলে এলাম দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো eid special dudh shemai। তাহলে আমি এইখানে নিয়েছি একটু মোটা মোটা সেমাই, যেটা আপনারা যে কোনো মুদির শপ থেকে পেয়ে যাবেন। এটা একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন, একটু মোটা মোটা কিন্তু সেমাইটা। আপনারা কিন্তু যখনই দুধ সেমাই বানাবেন চেষ্টা করবেন একটু এরকম মোটা মোটা ধরনের সেমাইটা নেওয়ার, তাহলে দুধ সেমাইটা কিন্তু পারফেক্ট হয় আর খেতেও দুর্দান্ত লাগে। তাহলে চলুন আমরা মেন উপকরণে ফিরে যাই। দুধ সেমাই বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাক। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। এখানে কিছুটা আমি ঘি দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এবার আমি এই সেমাইটা দিয়ে দেবো। আপনারা চেষ্টা করবেন দুধ সেমাই বানানোর জন্য সবসময় ঘি দিয়ে আগে সেমাইটাকে ভেজে নেওয়ার। আর এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু সেমাইটাকে ভাজবেন, না হলে সেমাইটা কিন্তু পুড়ে যাবে। আর যে কোনো জিনিস কিন্তু পুড়ে গেলে তার স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যায়। চেষ্টা করবেন এটাকে লো ফ্লেমে হালকা করে পাঁচ মিনিট ভাজতে। আর এটা কিন্তু ঘি দিয়ে ভাজবেন, সাদা তেল দিয়ে ভাজতে যাবেন না। জাস্ট পাঁচ মিনিট ঘি দিয়ে এটাকে আমরা ভেজে নেব। সেমাইটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর সেমাইটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার সেমাইটাকে আমি তুলে নেব। সেমাইটাকে আমি এবার তুলে নেব। আমি তুলে নিয়ে একটা আবার কড়াইটা বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক লিটার দুধ। আমি আড়াইশো গ্রাম সেমাইয়ের জন্য এক লিটার দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি কিন্তু প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। এবার এইটাতে আমি একটা বলদ তুলে নেব। দুধটা কিন্তু আমি আগে থাকতে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট শুধু আমি একটা বলদ তুললেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আমুল শুকনো দুধ, যেটা দুধ সেমাইয়ের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আপনারা চেষ্টা করবেন দুধ সেমাইয়ের জন্য কিন্তু এই শুকনো দুধটা অবশ্যই ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু দুধ সেমাইয়ের টেস্ট কিন্তু বেড়ে যায় আর খুব ঘ একটা মোটা একটা থিকনেস নিয়ে আসে আর খুব সুন্দর লাগে কিন্তু খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কিছু গোটা মশলা, এর মধ্যে দিয়ে দেবো দারচিনি, লং আর এলাচ। এলাচগুলো কিন্তু মুখ ফাটানো আছে। দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে এটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। দুধ কিন্তু যত ফোটাবেন দুধ সেমাইয়ের টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। দুধের ওপর কিন্তু নির্ভর দুধ সেমাইটা খাওয়ার। আপনারা দুধ দুধটাকে অবশ্যই ভালো করে জাল দেবেন, যাতে দুধের ওপর যেন সর পড়ে। আমি দুধটা কিন্তু এটা ফোটানো দুধ, জাস্ট একবার বলক তুললেই এটা হয়ে যাবে। ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমি এই বাটিটার এক বাটি চিনি দিলাম। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন তেমন চিনিটা দেবেন। এবার চিনিটা ভালো করে মেল্ট হয়ে যাক। দুধ কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। চেষ্টা করবেন দুধটা একটু ভালো করে ঘন করার, তবেই কিন্তু দুধ সেমাইয়ের টেস্টটা পারফেক্ট আসবে। চিনি কিন্তু ভালো করে মেল্ট হয়ে গেছে, আর চিনি মেল্ট হয়ে দুধে কিন্তু বলদও এসে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সেমাই। ভেজে রাখা সেমাইটা দিয়ে ভালো করে কিন্তু আমরা এটাকে দুধ আর সেমাইয়ের সাথে ভালো করে এটা ফোটাতে হবে। এটা কিন্তু ভালো করে ফোটাতে হবে, তবেই সেমাইগুলো একটু নরম হবে। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস, দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে গার্নিশের সময়তেও দিতে পারেন বা এই দুধের সময়তে এখনও দিতে পারেন। এবার এটাকে আমি লো ফ্লেমে কিছুক্ষণ হতে দেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি লো ফ্লেমে হতে দেবো। তাহলে পাঁচ মিনিট পর ফিরে আসি। সময় কিন্তু আমার পারফেক্টভাবে ডান। এরকম থিকনেসটা আপনারা রাখবেন, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু কিন্তু ঘন হয়ে যাবে। তাহলে আপনাদের দুধ সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদম জমে যাবে না। এরকম থিকনেস রাখলে ঠান্ডা হয়ে যাওয়ার পর সামান্য কিন্তু দুধটা আমি দুধ সেমাইয়ের থিকনেসটা রাখার, কেন ঠান্ডা হয়ে গেলে দুধটা কিন্তু আর একটু কমে যাবে। তাহলে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে ঠান গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার রেস্টের জন্য আমরা পাঁচ মিনিট পর ফিরে আসি। ঠান্ডা হয়ে ফিরে আসছি। সেমাইটা আমি সার্ভ করে ফিরে চলে এসেছি। দেখুন আমি কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে গার্নিশ করেছি। আর কতটা ইয়ামি দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। দেখুন দুধ আর সেমাই কিন্তু পারফেক্ট আছে, না দুধ বেশি না দুধ কম, এরকমই দুধ সেমাই খেতে বেশি ভালো লাগে। আপনারা প্লিজ একবার হলেও এই দুধ সেমাইটা ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে বলবেন যে দুধ সেমাইটা আপনাদের কেমন লেগেছে। আপনারা দুধ সেমাই না বানিয়ে থাকেন এই ঈদ আর হাতে গোনা কটা দিন ঈদ বাকি, আপনারা প্লিজ ঈদের সময় এই দুধ সেমাইটা আপনারা বানাতেই পারেন, সবার খুবই পছন্দ হবে। এই দুধ সেমাইটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।